একমাত্র নিজের শারীরিক চাহিদা পূরণ করার উদ্দেশ্যে যে মানুষটা অন্য একটি মানুষের ইমোশন নিয়ে খেলে এবং তার রাখা বিশ্বাসকে এক নিমিষেই ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেয়, সেই মানুষটা আর যাই হোক ভালো মানুষ হতে পারে না। সেক্স এই ওয়ার্ডটা যতটা না একটা মানুষকে তৃপ্তি দেয়, একটা স্যাটিসফ্যাকশনের বিষয় হয়ে দাঁড়ায়, ঠিক ততটাই এই সেক্স অপর একটি মানুষের কাছে দুঃখের বিষয়ও হয়। এই গোটা পৃথিবীটাই চলে কার্যকারণ সম্পর্কের উপর। মানে তুমি যে কার্যটা করছো তার একটা কারণ থাকবে, কারণ ছাড়া কার্য হয় না। আর আমরা এটাও জানি যে প্রত্যেকটা বিষয়ের কিছু না কিছু ইতিবাচক দিক এবং নেতিবাচক দিক, এ দুটো থাকে। এই সেক্সের ইতিবাচক দিক থাকলেও এর নেতিবাচক দিকগুলো খুব কষ্টকর। সেটা কীরকম? একটা মানুষ তার শুধুমাত্র নিজের শরীরে একটা তৃপ্তি লাভের আশায়, নিজের একমাত্র সেলফ স্যাটিসফ্যাকশনের আশায়, এবং ওই মানুষের পয়েন্ট অফ ভিউটা কীরকম হয়, অপোনেন্ট যে মানুষটা থাকে, যার সাথে সে মিলন করছে বা সেক্স করছে, তার কথাকে গুরুত্ব না দিয়ে, তার ভবিষ্যৎকে গুরুত্ব না দিয়ে, তার বিশ্বাসকে গুরুত্ব না দিয়ে জাস্ট কিছু সময়ের আনন্দ লাভের জন্য বা নিজের শরীরের তৃপ্তি লাভের জন্য একটা মানুষের সাথে সেক্স করছে। এবং তার এফেক্টটা কিন্তু সুদূর প্রসারী না, তার এফেক্টটা তাৎক্ষণিক। সে সেক্স করছে, মিলন করছে ভবিষ্যৎকে না দেখে, তার ভবিষ্যতের দৃষ্টি অন্ধকার। সে বর্তমানটাকে উপভোগ করে বর্তমানটাকে মজার ছলে কাটানোর জন্য সে সেক্স করছে। আবারও বলছে, শুধুমাত্র তৃপ্তি লাভ, ভোগের জন্য, আত্মতুষ্টির জন্য, কাম সংযত না করতে পেরে সেক্স করছে। এবং যার সাথে সেক্স করছে, এবং সে তো খুব বিশ্বাস নিয়ে, সে খুব অনেকটা ট্রাস্ট করে ওই মানুষের সাথে মিলন করলো, অনেকটা বিশ্বাস রেখে করেছিল যে না, হয়তো প্রথমে সম্মতি ছিল না, তবে হয়তো আস্তে আস্তে বিশ্বাসটা হচ্ছিল, সবে জন্মাচ্ছিল, এবং তাই সে সেক্সের মতো কাজ। এবং এটা কিন্তু অতটা মানে আমরা যেভাবে কঠিন বিষয় দেখি না, এই সমাজ এই বিষয়টাকে যতটা খারাপ চোখে দেখি, সে কিন্তু একদমই না। এটা আমি বলছি সেক্স কী সেটা আমি বলছি, কেন আমাদের সেক্স করা উচিত, ইয়েস অবভিয়াসলি কেন সেক্স করা উচিত, কেন আমাদের এই সেক্স প্রবণতা জন্মায়, কেন এটা খারাপ বিষয় না, সেটা আমি বলবো। একটা মানুষ অনেকটা আশা রেখে, এক্সপেকটেশন নিয়ে, অনেকটা জোর নিয়ে একটা মানুষের সাথে সেক্স করে, এবং অপরদিকে মানুষটা তার ইমোশন নিয়ে খেলে তার সাথে সেক্স হয়ে যাওয়ার পর তাকে ছেড়ে দিয়ে চলে যায়। এবং তখন অপরদিকে মানুষটা কী হয়, তিনটে জিনিস হয়। একটা হচ্ছে কি, তার প্রচুর পরিমাণে এনার্জি লস হয়। সেকেন্ড কি, তার যে জীবনের খুব মূল্যবান সময় সেটাকে হারায়। এবং থার্ড কি, বিশ্বাস, ট্রাস্ট। যে জিনিসটা করতে অনেকটা সময় লাগে, কিন্তু একবার ভেঙে গেলে সেই জিনিসটা সহজে আর ফেরে না, সেই বিশ্বাসটা। একটা মানুষ তোমার সাথে সেক্স করলো, অনেকটা বিশ্বাস দিয়ে তুমিও সেক্স করলে, কেন? সেক্স মানে হচ্ছে মেন পাতি কথা, নিজেকে তুমি উজাড় করে দিচ্ছ একটা মানুষের কাছে। ওকে, তোমার হয়তো সম্মতিও আছে, তুমি উজাড় করে দিচ্ছ, কিন্তু সেই মানুষটা তোমাকে ডিনাই করে চলে গেল। তোমার যে ওই সময়টা যে বিশ্বাসটা হারালো না, সেই বিশ্বাসটা জন্ম নিতে অনেকটা টাইম লাগবে। দশটা মানুষ তোমাকে চাষলো, সেই বিশ্বাসটা আর জন্মাবে না। কেননা বিশ্বাসটা যেমন একবারে জন্মায় না, আস্তে আস্তে মানুষের সাথে মিশে মিশে বিশ্বাসটা জন্মায়, কিন্তু সেই বিশ্বাসটা যদি একবার ভেঙে পড়ে যায়, ওই একটা তাসের ঘরের মতো, সেই বিশ্বাসটা ভেঙে যদি একবার ভেঙে যায়, সেই বিশ্বাসটা নতুন করে জন্মাতে আবার অনেকটা টাইম লাগে।
চলে যায়।
প্রত্যেকটা জিনিসের বা প্রত্যেকটা সমস্যার সমাধান একটা মাত্র বিষয়ের উপর নির্ভর করে, সেটা কি? তোমার পিওভি, মানে তোমার পয়েন্ট অফ ভিউ। যদি তোমার এই দৃষ্টিভঙ্গিটা, তোমার পয়েন্ট অফ ভিউটা যদি তুমি চেঞ্জ করতে পারো, যে কোনো সমস্যার থেকে তুমি সমাধান পাবেই, যে কোনো সমস্যার থেকে বেরিয়ে আসতে পারবে, একমাত্র তোমার পয়েন্ট অফ ভিউটা চেঞ্জ করতে লাগবে। ফার্স্টে আমরা জানি যে what is sex. সেক্সটা কি? সেক্স হলো একটা বেসিক নিড, একটা মানুষের জীবনের একটা বেসিক নিড হচ্ছে সেক্স। ঠিক যেমন করে তোমার বাথরুম পায়, তুমি বাথরুম করে আসো, ঠিক যেমন করে তোমার খিদে পায়, তুমি সেই সময় খাও, এগুলো নিড। ঠিক সেক্সটাও তোমার জীবনে একটা বেসিক নিড, বেসিক নিড হচ্ছে সেক্স। এবং এই বেসিক নিডের সাথে, এই নিডের মধ্যে যখন ওয়ান্ট চলে আসে, তখন হয়ে যায় মুশকিল। ব্যাপারটা সহজ করে বলছি যে what is need, what is want, এ দুটোর মধ্যে ডিফারেন্সটা কি? দেখো, নিড কি? নিড হচ্ছে যেটা ছাড়া তুমি বেঁচে থাকতে পারবে না, সেটা হচ্ছে নিড। আর ওয়ান্ট কি? তুমি দিব্যি বেঁচে আছো, তুমি দিব্যি বেঁচে আছো, কিন্তু তাও তুমি বেঁচে থাকাটাকে আরও রঙিনময় করে তুলতে চাইছো তোমার মতো করে, এবং সেটা ছাড়াও তুমি বেঁচে থাকতে পারবে, সেটা হচ্ছে ওয়ান্ট। ওকে, এবং মানুষ যখন এটা বোঝে না যে সেক্স হচ্ছে তার একটা বেসিক নিড, এবং সেটা যখন তার সদ্ব্যবহার করতে পারে না, তখন হয়ে যায় মুশকিল। এবং ভাবে কি এটা একটা খেলার মতো বিষয়, একটা মানুষের সাথে আমি সেক্স করলাম, তাকে ইমোশন গিয়ে ওই দুই দিনে একটা এক মাসে তার সাথে সম্পর্ক করলাম, ছ মাসের মান থেকে সেক্স করলাম, তারপর ওকে ছেড়ে দিয়ে চলে আসলাম, তার আমি ইমোশন নিয়ে খেললাম, তার বিশ্বাস ভেঙে দিলাম, তখন হয়ে যায় মহা মুশকিল। এবং ওই মানুষটা হয়ে যায় সবার থেকে খারাপ। এবং যার সাথে সেই জিনিসটা করলো, তার যে বিশ্বাসটা হারালো, তার যে সময়টাকে নষ্ট করলো, সে যার উপর করলো সে নিজেই একমাত্র জানে যে তার কি হারালো। এই আমাদের বেসিক প্রবলেমটা কোথায় জানো তো? বেসিক প্রবলেমটা কোথায়? আমাদের সমাজে, আমাদের সোসাইটিতে।
কারণ আমাদের ছোটোবেলায় আমাদের sex education নিয়ে কখনো পড়ানো হয় না। বাইরে আছে, বিদেশে আছে, কিন্তু আমাদের এখানে sex education নিয়ে পড়ানো হয় না, সবাই জানে না বিষয়টা, আমাদের সিলেবাসের মধ্যে নেই। এবং গুড টাচ কি ব্যাড টাচ কি সেই বিষয়গুলোও নেই। তাই তো আজকে একটা বাচ্চা মেয়েকে তার বাড়ির বড়জনের গুরুজনদের কাছ থেকে রেপড হতে হয়। আজকে আমাদের দেশে এত রেপড, এত কিছু কেন? তার গুড টাচ ব্যাড টাচ ব্যাপারটাই তো বোঝে না। এবং এই যে তুমি যে ভাবো না যে তুমি কিচ্ছু জানো না, আসলে কিন্তু তুমি সব জানো। আসলে আমরা সবাই জানি, কিন্তু ভাবটা দেখায় কি মিথ্যের ভাব, যে আমরা কিছুই জানি না। আমরা যখন সেক্স নিয়ে যখন কথা বলতে চাই তখন বলে না ভাই এই বিষয়গুলো নিয়ে কথা বলিস না, আমরা এড়িয়ে যাই। কিন্তু এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখি না, বা একটা মানুষকে বোঝাই না যে what is real sex, সেক্সটা কী জিনিস সেটা আমরা বোঝাই না। খালি এটাকে আমরা খারাপ বিষয়ই আমাদের সারা জীবন হয়ে থাকলো, এই একটা খারাপ জিনিসই হয়ে থাকলো সেক্স জিনিসটা। যখনই সেক্সের টপিক হয় বা কিছু হয় আমরা দ্বিধাবোধ করি, সেজন্য আমরা কাউকে বলতেও পারি না মন খুলে। এবং তোমার সাথে যদি এরকম কিছু ঘটনা হয় তুমি সবাইকে প্রকাশ্যে বলতে পারো না, তোমাকে আবার দ্বিধাবোধ হয়, তুমি বন্ধুকেও শেয়ার করতে পারো না, বাড়ির লোক তো দূরের কথা, তোমার গিল্টি ফিলটা নিজের মধ্যেই কাজ করে। এবং কি একটা বাচ্চার কাছে সোশ্যাল মিডিয়া খুলে দেওয়া হলো, সোশ্যাল মিডিয়াতে তো ভালো পোস্টের মাঝখানে ভালো পোস্ট হয়, খারাপ পোস্টও তো আসবে, সে তো দেখেই যে এমনি জেনে যাচ্ছে, কিন্তু সে ভুলভাবে জিনিসটাকে জানছে, ভুল দৃষ্টিভঙ্গিটা জিনিসটাকে জানছে, সেটাকে আমরা ঠিকভাবে আমরা জানানোর চেষ্টা করছি না, আমরা করছি না, আমাদের সমাজ করছে না, সেটাকে ভালো চোখে অ্যাকসেপ্ট করছে না, খালি ট্যাবু হয়ে আছে বিষয়টাকে। একটা হিন্দি সিনেমার মধ্যে অনেক ধরনের ভালো সিনেমার মধ্যে খারাপ সিন তো থাকবেই। এখন অনেক ওয়েবসাইট খোলা, বাচ্চাগুলো হাতে মোবাইল, কিন্তু ওটাকে আমরা সোজাভাবে বলতে বা আলোচনা করতে আমরা ভয় পাই। এই দোষটা সোসাইটির মধ্যে। তাই তো একটা মানুষ সুযোগ পায় সেক্স করার, তাই তো একটা মানুষ সুযোগ পায় ব্যাড টাচ করার। আমরা যে প্রশ্রয় দিচ্ছি, নিজেরাই প্রশ্রয় দিচ্ছি, আমাদের নিজেদের রেসপন্সিবিলিটি এই জিনিসটা অন্য একটা মানুষকে জানানোর, সেটা আমরা করছি না। আর একটা জিনিস কি বলতো, যে তোমাকে রেসপন্স বুঝে করতে হবে, তোমাকে রেসপন্সটা বুঝে করতে হবে। মানে ব্যাপারটা কি, একজন তোমার সাথে কথা বলছে, এক সপ্তাহ গেল, দু সপ্তাহ হলো, এক মাসও হয়নি, কিছুদিন জানার পরে তুমি তার সাথে তাকে কিছু কিচ্ছু জানলে না তার বিষয়। একটা মানুষকে এক বছরও চেনা যায় না, আর তুমি এক মাসের মধ্যে তাকে জেনে গেলে এবং ভাবলে যে বাবা এর থেকে ভালো মানুষ হতে পারে না, ব্যাস আমি সেক্স করিনি, হয়ে গেল। তারপর যখন সে বাস মেরে দিয়ে চলে গেল, তুমি ইমোশনকে নিয়ে খেলে চলে গেল, তখন তোমার যে ডিপ্রেশন, তোমার যে সিচুয়েশান, তোমার যে বিস্বাদ অবস্থা, সেটা তুমি প্রকাশ করতে পারছো না। কারণ কি, তুমি রেসপন্স করেছিলে খুব তাড়াতাড়ি। যে আমাদের সোশ্যাল মিডিয়ার মধ্যে ইনবক্সে ঘোরাফেরা করে, তোমার নিউড ছবি দাও, ইয়ে করো, তোমার একটু ইয়ে করো না, তোমার ছবিটা দেখি, এইসব উল্টোপাল্টা জিনিসে আমরা অনেকেই জানি, অনেকেই শুনেছি, বা আমাদের আশেপাশেই প্রচুর মানুষ এক্সাম্পল রয়েছে, প্রচুর। কেউ কেউ প্রকাশ করেছে হালকাভাবে, বাধ্য হয়েছে তাই, কেউ কেউ প্রকাশ করতে এখনও পারেনি, নিজের মধ্যে গুমড়ে গুমড়ে মরছে। কেন তো সে বিশ্বাস করে নিজে সবটা দিয়েছিল।
এই জিনিসটা লাগাতার হয়ে যাচ্ছে সমাজে, এবং আমরা ওই খুব কম সময় মানুষ মানুষকে বিশ্বাস করে ফেলেছি এবং আমরা জানি না সেক্সটা কী, সেটাকে আমরা এই যে এই যে বেসিক নিডটা, এটা যে সামান্য আমাদের বেসিক নিড, এই জিনিসটাই আমরা বুঝি না। আমরা কি করি, আমাদের এই ব্যাপারটাকে আরও নিজের মতো করে, যেটাকে আমরা বললাম ওয়ান্ট, আমাদের চাহিদা, চাহিদা পূরণের জন্য আমরা চেষ্টা করি, আমরা নিজেদের সেলফ স্যাটিসফ্যাকশনের কথাটা আগে চিন্তা করি। আর মানুষের স্বভাবই তো তাই, মানুষ খুবই স্বার্থপর। কারণ কি তুমিও জানো আমিও জানি যে তুমি নিজের স্বার্থটা আগে দেখবে, মানে তোমার ভালো খারাপ কোনটা সেটা তুমি কিন্তু আগে দেখো, রাইট তো? মানে ওখানে গেলে আমি আমার ভয় লাগতে পারে তাই আমি যাবো না, ওইটা খেলে আমার তিতে লাগতে পারে তাই আমি খাবো না, ওখানে গেলে ওই ফাংশনটা গেলে আমার মনটা ভালো লাগতে পারে তাই আমি ওই ফাংশনটা যাবো। মানে আমি নিজের কথাটা আগে চিন্তা করি। ঠিক সেই জিনিসটাই কিন্তু এখানে আমার সেলফ স্যাটিসফ্যাকশনের কথাটা আগে চিন্তা করছি, কিন্তু যার সাথে করছি তার কথা আমরা ভাবছি না। আমার যে কোনো ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গিই নেই, আমরা ভবিষ্যতে কোনো দূর পরিকল্পনাই নেই, আমার কোনো স্বপ্নই নেই, আমার কোনো গোলই নেই। সেক্স করতে এখন ইচ্ছা করছে আমি করছি। এবং দুটো অ্যাডাল্ট মানুষ যদি নিজের মনের মধ্যে মনের মিল পায় যে না আমরা দুজনেই সেক্স করবো, এই করবো, তাহলে ঠিক আছে, ওটা দুটো অ্যাডাল্ট মানুষের কথা ছেড়ে দাও। কিন্তু তুমি মোটামুটি বিশ্বাস করতে রাজি হয়েছো, অতটা বিশ্বাস করতে পারোনি, জাস্ট কিছুদিনের আলাপ, একটা মানুষ খুবই গোলে দু দু চারটে কথা বললো, অনেকটা স্বপ্ন দেখালো তোমাকে এবং তুমি বিশ্বাস করে তার মধ্যে চলে গেলে, তাহলে তো ভাই হবেই। হ্যাঁ আমার কাছে প্রচুর আছে দাদা, আমাকে এরকম করে দিয়ে চলে গেল, এখন আমি কি করব, এখন আমি কি করবো, এখন তুমি কিছু করতে পারবে না। তখন করা উচিত ছিল, এই প্রশ্নটা তখন ভাবা উচিত ছিল, ভেবে নিয়ে কাজটা করা উচিত ছিল, তাই না? আমরা তো প্রত্যেকটা জিনিসের আগে কি, যখন ওষুধ টষুধগুলো কিনি, এখন তো মানুষের নতুন হয়েছে যে মানুষই ডাক্তার, ডাক্তারের বলার দরকার পড়ে না, আমরা গুগল থেকেই ঘাঁটতে শুরু করি যে ওই ওষুধটার কী কী সিমটম, কী কী আছে, কী কী হতে পারে। কিন্তু এই সেক্স টেক্স এই বেসিক জিনিসগুলো কী সেটাই আমরা কিন্তু অতটা ঘাটাঘাটি করি না, করতে ইচ্ছা করে তাই করে ফেললাম। সেক্স নিয়ে এই যে এডুকেশনটা নিয়ে কিন্তু আমরা চর্চাও করি না। হ্যাঁ করি কোনটা, খারাপ খারাপ ভিডিও দেখতে, খারাপ খারাপ জিনিস করতে, কিন্তু এটাকে ভালো মতো আমরা কেউ অ্যাপ্লাই করতে পারি না এবং আমরা লজ্জা পাই, বন্ধু মহলে আলোচনা করতে লজ্জা পাই। আরে ভাই লজ্জার কী আছে ভাই, তোর কি খিদে পায় না? তুই যদি একটা মানুষকে বলিস আমার খিদে পেয়েছে, মানুষকে হাসবে? হে তোর যদি একটা বাথরুম পায় তুই বাথরুম করবি না? সেক্স তো সেক্স তো জিনিসটা তাই তো, তাই ভাই লজ্জা কেন ভাই? সেক্স তো একটা চাহিদা মাত্র, তা লজ্জা কেন ভাই? তো এই জিনিসটাই বললাম, তোমার দৃষ্টিভঙ্গিটাকে বদলাও, বুঝে শুনে একটা মানুষের কাছে যাও। এই সমাজের দোষগুলোকে কাটাতে লাগবে, sex education জিনিসটা জানা দরকার, বাচ্চাদের তো জানা দরকারই, যখন মোটামুটি তারা ম্যাচিওর হবে, অনেক কিছু বুঝতে শিখবে, তাদেরকে বলা দরকার। তো এই ভিডিওটা আজকে আমি বানালাম, অনেকজন বলেছিল, অনেকের কথা ভেবে শুনে, অনেকের সাথে অনেক খারাপ কিছু হয়েছে, তারা বলতে পারেনি, আমাকে বলেছে, অনেকেই বলেছে।
তো সেগুলো নিয়ে আমার আমার কাজ যেহেতু মানুষের সমস্যা নিয়ে আলোচনা করা, তাই আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম, যে ছোটো একটা তোমাদের একটা আইডিয়া দিলাম যে এই জিনিসটা কী। তো এই ছিল আজকে ভিডিও, আর বেশি বড় করবো না, সব বুঝে শুনে করবে, নিজের রেসপন্সিবিলিটিটা রাখো, রেসপন্সটা বুঝে শুনে করবে, এটুকু বলে রাখি। তো আমি ছিলাম অনন্য, Ananyo Roy. আমার ইউটিউব চ্যানেলের নাম Ananyo Leo Roy, আমার ফেসবুক পেজেরও নাম Ananyo Leo Roy, একই নাম, নিচে দেখো শো হচ্ছে Ananyo Leo Roy, এটাই আমার ফেসবুক পেজ, এটাই আমার ইউটিউব। যদি তোমার ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটা Ananyo Leo Roy সাবস্ক্রাইব করে দাও, দেখো ভিডিওটা দেখে একটা লাইক করো, অনেক কথা বললাম, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, ওকে, একটা কমেন্ট করে জানিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছো আমার Ananyo Leo Roy, এই যে ফেসবুক পেজটা যেখান থেকে এখন দেখছো, এটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে পেজটাকে ফলো টলো করে দাও, ব্যাস এইটুকুই তো চাওয়া, আর কি বলবো। চলো দেখা হচ্ছে নেক্সট টপিকে নেক্সট দিনে, চলো ততক্ষণ টাটা।